মন্ত্রী।
ধন্যবাদ বন্ধু, অনেক ধন্যবাদ। তোমার এই উপকার আমি কখনো ভুলব না।
আমাকে ধন্যবাদ দিয়ে ছোট করো না।
তাহলে আমার কাছ থেকে কিছু চাও বন্ধু? তুমি যা চাইবে আমি তাই দেব।
তুমি আমার কি উপকার করতে পারবে? ওই বদমাশগুলো আমার দোকানটাকে ভেঙে দিল। আমার শখের দোকানটাকে ওরা ভেঙে দিল। তোমার কাছে আর কি চাইব বলো?
আমার কাছে একটা উপায় আছে।
কি উপায়?
তাড়াতাড়ি আমার পিঠে চেপে বসো, তোমায় আমি নিয়ে যাব গুড়ের দেশে।
গুড়ের দেশ? সেটাও আবার হয় নাকি?
চলো, তোমাকে যেতে যেতে সব বলবো গুড়ের দেশের কথা। আমরা চলে এসেছি বন্ধু।
আমার তো বিশ্বাসই হচ্ছে না, এটাও কি সম্ভব?
চলো, তোমার দোকানের জন্য গুড় নিয়ে যাব।
দাদা, গুড় কত টাকা কেজি?
কি? গুড় কত টাকা কেজি? গুড় আবার কেউ টাকা দিয়ে কেনে নাকি?
কেন, গুড় কি টাকা দিয়ে কেনে না?
এ ভাই, এই ছেলে কি বলছে? বলে গুড় নাকি টাকা দিয়ে কিনবে।
কোন গ্রাম থেকে এসেছ খোকা?
কি, আমি?
ও পাশের গ্রাম থেকে এসেছে।
তাহলে কি করতে হবে আমাকে?
এই গুড়ের রাজ্যের শেষ প্রান্তে একটা গুড়ের সরোবর আছে। মনে কোনো লোভ না রেখে ওই সরোবরে হাঁড়ি ঢোকাতে হবে।
ঠিক আছে, তাই হবে।
কিন্তু সাবধান, যদি মনে কোনো অসৎ উদ্দেশ্য নিয়ে এই গুড় তুমি নিতে যাও, এই গুড়ের রাজ্যকে অপমান করো, তবে
আমিও তেমন তোমারও সাহায্য করেছি।
আজকে আবার আমি নতুন করে গুড়ের দোকান দেব।
এখন তাহলে আমি যাই বন্ধু। তোমার যখনই দরকার হবে আমাকে তিনবার ডাক দিও, আমি নিশ্চয়ই দেখা দিব।
মহারাজ, একটা ভালো খবর আছে।
মজা করছিস তুই আমার সাথে? তাড়াতাড়ি বল।
জানেন মহারাজ, আজকে নদীর ধারে একটা অদ্ভুত দৃশ্য দেখলাম।
কি দেখেছিস সেটা তো বল।
নদীর পাড়ে একটা বিশাল কচ্ছপের পিঠে থেকে পাঁচ হাঁড়ি গুড় নিয়ে নামল একটা ছেলে।
আমার সাথে মশকরা? এর ফল কিন্তু ভালো হবে না।
না মহারাজ, না, আপনার সাথে মশকরা করে আমার লাভ কি?
হুম, বুঝলাম।
চিন্তা করো না, কিচ্ছু হবে না।
এই যে মহারাজ, নিয়ে এসেছি ছেলেকে।
কি ভেবেছিলে ছেলে, কেউ জানবে না এই কথা? তাড়াতাড়ি বল, কোথায় থেকে পেলি এই এত গুড়?
কোন গুড়?
বলবি না? বলবি না তো? যদি না বলি।
এই তো বন্ধু, আমি এসেছি। বলো, কি সাহায্য লাগবে?
এই কচ্ছপ, আমাকে এক্ষুনি ওই গুড়ের রাজ্যে নিয়ে চল।
নিয়ে যেতে।
চেষ্টা করলে আমি কি করতে পারি তার কোনো ধারণা নেই তোদের।
কি করবেন শুনি, কি করবেন?
পাবে, পাবে।
বেশি লোভ করিস না রাজা, এই রাজ্যে লোভের কোনো স্থান নেই।
চলো রাজা, তোমাকে নিয়ে যাই গুড়ের ঝর্ণার কাছে, সেই তোমাকে অনুমতি দিবে।
হে গুড়ের ঝর্ণা, আমাকে একশো হাঁড়ি গুড় লাগবে।
কিছু একটা করো বন্ধু।
ভেবো না বন্ধু, যার যেটা পাওয়ার সেটা তো পাবেই।
বাঁচাও, বাঁচাও ছেলে, বাঁচাও! এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? আমাদেরকে বাঁচাও!
এখন তো তোমাকে কেউ বাঁচাতে পারবে না রাজা। তুমি যে কাজ করেছ তার তো ফল তোমাকে পেতেই হবে রাজা।
কিছু একটা করো বন্ধু।
চিন্তা করো না বন্ধু, এই সরোবর কাউকে ডোবায় না, অর্ধেক ডুবেই থেমে যাবে। তুমি শুধু মজা দেখো।
বাঁচাও, বাঁচাও ছেলে, আমাকে ক্ষমা করো, বাঁচাও আমাকে, আমি ডুবে যাচ্ছি।
এই জন্যই বলে, অতি লোভে তাতে নষ্ট।
হ্যালো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।